চরম দুর্যোগ টানা পাঁচ দিন, কোন কোন জেলায় কালবৈশাখী সম্ভব জানালো আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চরম দুর্যোগ চলবে টানা পাঁচ দিন। চলতি সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ভিজতে পারে একাধিক রাজ্য। আগামী উনিশে মে পর্যন্ত বাংলায় চলবে তুমুল ঝড় বৃষ্টি। রইল আবহাওয়ার বিরাট আপডেট। তাপপ্রবাহের পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে তীব্র হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত শিলাবৃষ্টি এবং বজ্রপাতের ঝুঁকি থাকবে, এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামী দুই ঘন্টার মধ্যে তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বজ্রপাতের সতর্কতা। বীরভূম, মুর্শিদাবাদ এবং পুরুলিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে তীব্র হাওয়া সাথে তীব্র ঝোড়ো হাওয়া বইবে। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুতের ঝুঁকি এড়ানো যাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ এবং তীব্র হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত হবে। স্বস্তির খবর উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। পূর্বাভাস দিয়েছে যে রবিবারের মধ্যে তাপপ্রবাহ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। বৃহস্পতিবার বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং উত্তর ও পশ্চিম বর্ধমান জেলায় গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করবে।